একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইউক্রেনে পুতিনের পরমাণু হামলার হুমকি, বিশ্বজুড়ে চরম উত্তেজনা। এবারে থাকছে যুদ্ধ শেষ করতে পুতিনের সঙ্গে বসতে রাজি আছি, জানালো জেলেনস্কি। এদিকে গাজার দখল নিতে চান ট্রাম্প, যা বলল হামাস। আরও জানাবো গাজায় ইসরায়েলের তিন প্রধান লক্ষ্য ঘোষণা করলেন নেতানিয়াহু। সব শেষে জানিয়ে দিব এক শর্তেই হতে পারে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক, জানালো সৌদি আরব। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইউক্রেনে পুতিনের পরমাণু হামলার হুমকি, বিশ্বজুড়ে চরম উত্তেজনা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে পরমাণু হামলার হুমকি দিয়েছেন, যা আন্তর্জাতিক মহলে এখন চরম উদ্বেগ তৈরি করছে। ক্রেমলিন থেকে এক আনুষ্ঠানিক ভাষণে পুতিন বলেন যে রাশিয়া ইউক্রেনে তাদের বিশেষ সামরিক অভিযান আরও তীব্র করতে যাচ্ছে এবং যদি প্রয়োজন হয় পরমাণু অস্ত্র ব্যবহারে দ্বিধা করবে না। এই ঘোষণার ফলে শুধু ইউক্রেন নয়, সমগ্র বিশ্বে আতঙ্কের সৃষ্টি হয়েছে। বিশ্লেষকেরা বলছেন এটি শীতল যুদ্ধের পর সবচেয়ে বড় পরমাণু উত্তেজনা, যা বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করতে পারে। এই ঘোষণার পরপরই পশ্চিমা বিশ্ব থেকে কড়া প্রতিক্রিয়া আসছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এক প্রেস ব্রিফিংয়ে বলেন, এটি দায়িত্ব জ্ঞানহীন ও মানবতার জন্য বড় ধরনের হুমকি। ন্যাটো এই ঘোষণাকে অগ্রহণযোগ্য উস্কানি বলে নিন্দা জানিয়েছে। ইউক্রেন সরকারের তরফ থেকে বলা হয়েছে, আমরা ভয় পাই না, আমরা লড়াই চালিয়ে যাব। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, এটি শুধু ইউক্রেন নয়, সমগ্র বিশ্বের জন্য হুমকি। বিশ্লেষকেরা বলছেন, এই ঘোষণার মধ্য দিয়ে পুতিন মূলত বিশ্বকে একটি স্পষ্ট বার্তা দিতে চাচ্ছেন। তবে এটি শুধু এই হুমকি নাকি বাস্তবে পরিণত হতে পারে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। বর্তমান এই পরিস্থিতিও অত্যন্ত উত্তেজনাপূর্ণ। রাশিয়ার এই ঘোষণা বিশ্ব রাজনীতিতে কী প্রভাব ফেলবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। যুদ্ধ শেষ করতে পুতিনের সঙ্গে বসতে রাজি আছি, জানালো জেলেনস্কি। যুদ্ধে নিহত সেনার সংখ্যা এখন পর্যন্ত খুব বেশিবার জানায়নি ইউক্রেন। রাশিয়াও তাদের নিহতের সংখ্যা অধিকাংশ সময় গোপন রেখেছে। কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মঙ্গলবার ব্যতিক্রমী কাজ করলেন। তিনি জানিয়েছেন, এখন পর্যন্ত যুদ্ধে পঁয়তাল্লিশ হাজার একশো সেনা নিহত হয়েছে আর আহতের সংখ্যা তিন লাখ নব্বই হাজার। জেলেনস্কি এদিন বলেছেন, তিন বছরে পা দিল এই যুদ্ধ, বহু মানুষের মৃত্যু হয়েছে।
ক্ষয়ক্ষতির পরিমাণ অপরিসীম। এই পরিস্থিতিতে যুদ্ধ বন্ধ করতে ও সমাধান সূত্র খুঁজে বের করতে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনায় বসতেও রাজি। ব্রিটিশ সাংবাদিক পিয়েরস মরগ্যানকে মঙ্গলবার একটি সাক্ষাৎকার দিয়েছেন জেলেনস্কি। সেখানেই তিনি বলেন, ইউক্রেনে শান্তি ফিরিয়ে আনার জন্য যদি পুতিনের সঙ্গে আলোচনায় বসতে হয়, আমি বসতে রাজি আছি, আর মানুষের মৃত্যু মেনে নেওয়া যাচ্ছে না। জেলেনস্কি জানিয়েছেন, কূটনৈতিক পথে যুদ্ধের সমাপ্তি ঘটানো সম্ভব, তবে আলোচনায় রাশিয়ার পাশাপাশি যুক্তরাষ্ট্র ও ইউরোপকে থাকতে হবে। তিনি আরও জানান, রাশিয়া ইউক্রেনের বেশ কিছু অঞ্চল দখল করে নিয়েছে এবং ইউক্রেন কোনোভাবেই তা মেনে নেবে না। এ বিষয়ে পশ্চিমা দেশগুলোর অবস্থান নিয়েও হতাশা প্রকাশ করেছেন তিনি। তার মতে, রাশিয়াকে ইউক্রেনের ভেতর থেকে পিছনে সরানোর ব্যাপারে পশ্চিমা দেশগুলোর কাছে যতটা সাহায্য আশা করেছিল ইউক্রেন, তারা তা দিতে ব্যর্থ হয়েছে। গাজার দখল নিতে চান ট্রাম্প, যা বলল হামাস। ফিলিস্তিনিদের অন্যত্র সরিয়ে গাজার দখল নেওয়ার কথা জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এমন মন্তব্যকে হাস্যকর এবং অযৌক্তিক বলে বর্ণনা করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। খবর আল জাজিরার। স্বামী আবু জুহুরি নামে হামাসের একজন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, গাজা নিয়ন্ত্রণে নেওয়ার ইচ্ছা সম্পর্কে ট্রাম্পের মন্তব্য হাস্যকর ও অযৌক্তিক। এ ধরনের যে কোনো এই অঞ্চলকে আরও বেশি অস্থিতিশীল করে তুলবে। এর আগে স্থানীয় সময় মঙ্গলবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমেরিকা গাজা উপত্যকা দখল করবে এবং এটি নিয়ে কাজ করব আমরা। আমরা গাজার মালিক হব এবং উপত্যকাটিতে থাকা সব বিপজ্জনক অবিস্ফোরিত বোমা এবং অন্যান্য অস্ত্র ভেঙে ফেলা হবে। এলাকাগুলো সমতল করা হবে এবং ধ্বংসপ্রাপ্ত ভবনগুলো অপসারণ করব। ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, আমি একটি দীর্ঘমেয়াদী মালিকানার অবস্থান দেখতে পাচ্ছি এবং আমি দেখতে পাচ্ছি এটি মধ্যপ্রাচ্যের সেই অংশে, এমনকি সম্ভবত সমগ্র মধ্যপ্রাচ্যেও দুর্দান্ত স্থিতিশীলতা বয়ে আনবে। তিনি আরও বলেন, এটি হালকাভাবে নেওয়ার কোনো সিদ্ধান্ত না। আমি যাদের সঙ্গে কথা বলেছি তারা সবাই এই ধারণাটি পছন্দ করে যে মার্কিন যুক্তরাষ্ট্র সেই জমির মালিক হবে, উন্নয়ন করবে এবং হাজার হাজার কর্মসংস্থান তৈরি করবে, যা দুর্দান্ত হবে। গাজার পরিবর্তে ট্রাম্প ফিলিস্তিনিদের বসবাসের জন্য ভালো ও সুন্দর ভূমি দেওয়ার পরামর্শ দেন। তিনি আরও বলেন, আমি মনে করি না যে মানুষের গাজায় ফিরে যাওয়া উচিত। আমার মনে হয় গাজা তাদের জন্য খুব দুর্ভাগ্যজনক। গাজা মানুষের বসবাসের জায়গা নয়। গাজায় ইসরায়েলের তিন প্রধান লক্ষ্য ঘোষণা করলেন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক শেষে গাজায় ইসরায়েলের তিন প্রধান লক্ষ্য ঘোষণা করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ সময় তিনি জোর দিয়ে বলেন, আমরা এই তিনটি লক্ষ্যই অর্জন করব। বুধবার ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এমন তথ্য নিশ্চিত করা হয়েছে।
এ প্রতিবেদনে বলা হয়, ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলন করেন নেতানিয়াহু। সেখানে তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে তিনি গাজায় বন্দি বিনিময় চুক্তি সমর্থন করেন কিনা। এর জবাবে তিনি বলেন, আমি সকল বন্দীকে মুক্ত করব, আমাদের যুদ্ধের সকল লক্ষ্য পূরণ করব, যার মধ্যে রয়েছে হামাসের সামরিক ও প্রশাসনিক ক্ষমতা ধ্বংস করা ও অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া গাজা যেন আর কখনও ইসরায়েলের জন্য হুমকি সৃষ্টি করতে না পারে ওই ব্যবস্থা করব। এছাড়া তিনি আরও বলেন, আমার একটি মাত্র লক্ষ্য নেই, বরং তিনটি লক্ষ্য রয়েছে, আমরা অবশ্যই তা অর্জন করব। এক শর্তেই হতে পারে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক, জানালো সৌদি আরব। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক করা হবে না বলে জানিয়েছে সৌদি আরব। দেশটি আরও বলেছে, ফিলিস্তিনিদের তাদের ভূখণ্ড থেকে বাস্তুচ্যুত করার কোনো চেষ্টা মেনে নেওয়া হবে না এবং ফিলিস্তিনিদের প্রতি সৌদির অবস্থানের বিষয়ে আলোচনার কোনো সুযোগ নেই। সৌদি আরব ফিলিস্তিন রাষ্ট্রের দাবি জানাচ্ছে না বলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যের পর আজ বুধবার এক বিবৃতিতে এসব কথা বলছে রিয়াদ। এক বিবৃতিতে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের উদ্ধৃতি করে বলা হয়, তিনি সুস্পষ্টভাবে সৌদি আরবের অবস্থান জানিয়ে দিয়েছেন। গতকাল মঙ্গলবার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, ফিলিস্তিনিরা অন্য জায়গায় পুনর্বাসিত হওয়ার পর যুক্তরাষ্ট্র যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নেবে এবং নতুন গাজাকে নতুন করে গড়ে তুলবে। সেখানে নেতানিয়াহু বলেন, সৌদি আরবের সঙ্গে মিলে ইসরায়েলের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবে এবং সফল হবে। তার এমন মন্তব্যের পরই সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এক্সে এক বিবৃতিতে বলেছে, পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সৌদি আরব তার নিরলস প্রচেষ্টা চালিয়ে যাবে এবং তাছাড়া ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার পূর্বসূরি জো বাইডেন উভয়ই ইসরায়েল ও সৌদি আরবের কূটনৈতিক সম্পর্ককে সমর্থন করেছেন। দুদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে আলোচনাও শুরু হয়েছিল, তবে গাজা সংঘাতের শুরুতে রিয়াদ এই বিষয়ে অস্থায়ী আলোচনা স্থগিত করে এবং যুদ্ধ অব্যাহত থাকায় তাদের বক্তব্য আরও কঠোর করে।